ফ্রেন্ডস, এই ভিডিওতে RAILWAY RECRUITMENT BOARD একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশনের বা সেন্ট্রালাইজ এমপ্লয়মেন্ট নোটিশের CBT সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। C N number zero seven oblique two thousand twenty four, পোস্টের নাম ministerial and isolated categories. C B T exam city link এই নোটিফিকেশানের পাবলিশড হয়েছে। রেজিস্ট্রেশন নম্বর এবং ডেট অফ বার্থ এবং ক্যাপচা দিয়ে লগ ইন করলে আপনারা সিটি ইন্টিমেশন লিঙ্ক বা view oblique download C B T city intimation slip download করতে পারবেন। এই মিনিস্টেরিয়াল অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরি, যার সিএন নম্বর সেভেন অবলিক দু হাজার চব্বিশ, CBT বা কম্পিউটার বেসড টেস্ট এর পরীক্ষার ডেট দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। পরীক্ষার চার দিন আগে আপনারা ই কল লেটার ডাউনলোড করতে পারবেন। তো রেলওয়ে রিক্রুটমেন্টের এই CBT এক্সাম সংক্রান্ত একটি তথ্য আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। ধন্যবাদ।